একটা জিত ম্যাচ কিভাবে শ্রীলঙ্কাকে আমরা গিফট করে দিলাম। একটাই রান তো বাকি ছিল অর্শদীপ সিং, কেন ওই শট, কেন ওই জায়গাটায় ওই শট? একটা সিঙ্গেল নিলে তো ম্যাচটা আমাদের হাতের মুঠোই ছিল, আমরা তো জিতেই যেতাম। বন্ধুরা, প্রথম ওয়ানডে ম্যাচে টাই হয়ে গেল, শ্রীলঙ্কাকে আমরা গিফট করে দিলাম ম্যাচটা। শ্রীলঙ্কার দেওয়া 231 রান আমরা করতে পারলাম না, যেখানে 231 রান চেস করতে নেমে আমাদের ওপেনার পার্টনারশিপ Rohit Sharma আর শুভমান গিল 70 রান পর্যন্ত কোনো উইকেট পড়েনি। 231 রান চেস করতে নেমে বন্ধুরা, যেখানে 70 রানে কোনো উইকেট পড়ে না, পাওয়ার প্লেতে প্রায় 10 ওভার, প্রায় প্রথম 5 ওভার থেকে 6 ওভারে আমাদের 10 করে রান উঠছিল, সেই ম্যাচটা আমরা লাস্ট পর্যন্ত নিয়ে গিয়ে টাই করে দিলাম। শিবম দুবে যতক্ষণ ছিল বন্ধুরা, আউট না হওয়ার আগে পর্যন্ত মনে করেছিলাম তো ম্যাচটা আমরা জিতেই গেছি, 6 মেরে 4 মেরে শিবম দুবে তো ম্যাচটা আমরা জিতেই গিয়েছিল। কিন্তু শিবম দুবে যখন আউট হলো, আর্শদীপ সিং যখন আসলো, তখন একটাই রান বাকি ছিল। আর্শদীপ সিংয়ের ওই সুইপ শট ওখানে কোনো দরকারই ছিল, মানে একবারে ক্যাজুয়ালি কোনো দায়িত্ব নেই, একটাই তো রান বাকি ছিল, সিঙ্গেল রান নিলেই আমরা ম্যাচটা জিতে যেতাম, কিন্তু ম্যাচটা টাই হয়ে গেল। তারপর শ্রীলঙ্কা কিন্তু হাল ছেড়ে দিয়েছিল, মানে লাস্টে এক গিয়ে শ্রীলঙ্কা কিন্তু হাল ছেড়ে দিয়েছিল, ভারতের কাছে কিন্তু এই ম্যাচটা হাতের মুঠোই ছিল। কিন্তু আমরা যদি কথা বলি শুভমান গিলের ব্যাটিং স্টাইলটা দেখতে গেলে, আমাদের ভারত আজকে যে বলগুলো ডট খেলেছে বন্ধুরা, 20 ওভারের বেশি, 120 বলের বেশি ডট খেয়েছে আমাদের ভারতীয় ব্যাটসম্যানেরা। সেখানে ম্যাচটা মাত্র এক রানে আমরা ম্যাচটা জিততে পারলাম না, টাই হয়ে গেল, শ্রীলঙ্কাকে আমরা গিফট করে দিলাম। আজকে বিরাট কোহলি সমেত শ্রেয়াস আইয়ার তারা একটা ছোট পার্টনারশিপ আমরা দেখেছিলাম, কিন্তু বিরাট কোহলিও এক প্রকার ভুল শট খেললো, শ্রেয়াস আইয়ার বলটা বুঝতে পারলো না, কে এল রাহুল, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর কেউই খেলতে পারলো না ব্যাটিংয়ে। শিবম দুবের প্রতি একটু আশা ছিল, ভরসা ছিল লাস্ট পর্যন্ত, কিন্তু শ্রীলঙ্কাকে ম্যাচটা গিফট করে দিল। আর আর্শদীপ সিংয়ের ওই শটটা জঘন্য শট, জঘন্য। ম্যাচটা আমাদের জেতার কথা ছিল, ম্যাচটা আমাদের হাতের মুঠোই ছিল, প্রথম ম্যাচটা আমরা জিতেই গিয়েছিলাম। আমি তো মনে ছিলাম বন্ধুরা, Rohit Sharma আর শুভমান গিল যে হিসেবে শুরু করেছিল, যে হিসেবে 70 রান পর্যন্ত কোনো উইকেট পড়েনি, সেই হিসেবে মনে করেছিলাম 30 ওভার, খুব বেশি হলে 30 ওভার পর্যন্ত এই ম্যাচটা যাবে, ভারত ম্যাচটা জিতে যাবে তার আগে। কিন্তু স্পিনার ওয়ালা লাগে ম্যাচটা পুরো প্রথমে Rohit Sharma কে আউট করলো, ওদিকে শুভমান গিলকে আউট করলো, ম্যাচটা কিন্তু ওখান থেকে টার্ন ওভার হয়ে গেল। বিরাট কোহলি আর শ্রেয়াস আয়ারের মধ্যে 30-35 রান একটা পার্টনারশিপ হওয়ার পরে যখন তাদের পার্টনারশিপটা ব্রেক হলো, বিরাট কোহলি আউট হয়ে গেল, তারপরে একের পর এক শ্রেয়াস আয়ার আউট, পরবর্তীতে কে এল রাহুল আউট, অক্ষর প্যাটেল একটু অর্ধেক ভালো খেললো, পরবর্তীতে সেও আউট হয়ে যায়। আর একটা জিত ম্যাচ আমরা শ্রীলঙ্কাকে গিফট করে দিই। Gautam Gambhir কিন্তু কখনোই খুশি হবে না এই ম্যাচটা দেখে, কিন্তু বা প্লেয়াররা কিন্তু কখনোই খুশি হবে না। আর্শদীপ সিংয়ের কিন্তু আজকে মানে সত্যি ওর ওপর কিন্তু অনেক কথা বলা উচিত যে এই শটটাও কেন খেলতে গেল, সুইপ শটটা, এক রানেই তো আমরা ম্যাচটা হারলাম। আফসোস হচ্ছে, আফসোস হচ্ছে ভারতীয় ব্যাটসম্যানরা যেমন করে বাজে শট খেললো, যেমন করে 230 রান চেস করতে নেমে, 31 রান চেস করতে নেমে 70 রান পর্যন্ত উইকেট না হারায়, সেখানে আমরা মাত্র এক রানে ম্যাচটা ড্র করে দিলাম। ম্যাচটা জেতা উচিত ছিল।